Siliguri সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের পতিরামজোত এলাকার একটি ছোট্ট ঘর থেকেই আজ স্বপ্ন বুনেছেন কুস্মিতা সরকার। সূর্য সেন কলেজের প্রথম বর্ষের ছাত্রী কুস্মিতা পড়াশোনার পাশাপাশি গড়ে তুলছেন নিজের উদ্যোগ মায়ের রান্নাঘর। সংসারের টানাপোড়েনের মধ্যেই এই উদ্যোগ আজ ধীরে ধীরে পরিচিত নাম হয়ে উঠেছে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে কুস্মিতা থাকেন মা রত্না সরকার, দিদা ও ছোট বোন পূজা সরকারের সঙ্গে। বাবা অমল সরকার কাজের সূত্রে বেঙ্গালুরুতে একটি বেসরকারি সংস্থায় কর্মরত। সংসারের অভাব অনটন ছোট থেকেই দেখছে কুস্মিতা। পড়াশোনার পাশাপাশি বাড়িতে টিউশন পড়িয়ে উপার্জন শুরু করে সে। আর মা রত্না সরকার বাসাবাড়ির কাজ করে সংসার চালাতেন। এই উপার্জনেই সংসার চললেও শুধু টিউশনেই থেমে থাকতে চাননি কুস্মিতা। ছোটবেলায় মায়ের হাতের রান্না খেয়েই বড় হবা, সেই রান্নাকেই জীবনের হাতিয়ার করে ছ মাস আগে টিউশন থেকে জমানো পাঁচ হাজার টাকা পুঁজি করে শুরু হয় মায়ের রান্নাঘর। প্রথম দিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে কাজ শুরু করে সে। কয়েকদিনের মধ্যেই অনলাইন ফুড ডেলিভারি অ্যাপে রেজিস্ট্রেশন, ফুড লাইসেন্স সহ প্রয়োজনীয় নথিপত্র তৈরি করে অনলাইন ও অফলাইন দুভাবেই অর্ডার নেওয়া শুরু হয়।
শুরু তো হচ্ছে এখান থেকেই যে মানে বাড়ির পরিস্থিতি থেকেই শুরু, ঠিক আছে। তো আমার বাড়ির পরিস্থিতি অতটাও ভালো ছিল না যে মানে আমি মানে এরকম ছিল যে আমাকে কিছু করতেই লাগতো, হয় বাইরে নয় বাড়িতে। তো আমার রান্নাবান্নার দিকে আগাগোড়া থেকে একটুখানি ইচ্ছা ছিল, তো আমি সেটা নিয়েই কাজ করলাম। তো প্রথমে শুরু করেছিলাম নিজের উদ্যোগেই, এখন পুরো ফ্যামিলি একসঙ্গে হয়ে কাজ করি।